নমস্কার বন্ধুরা, pinki'r heshel আপনাদের সকলকে স্বাগত। এই যে প্রচন্ড গরম পড়ছে, প্রচন্ড গরমে আমাদের সকলের চেষ্টা করা উচিত একটু ঠান্ডা কিছু খাওয়া, যাতে পেটটা ভালো থাকে, ঠান্ডা থাকে, আমরা যাতে সুস্থ থাকতে পারি। তার জন্যে আমি আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে daber pudding. তাহলে চলুন দেখে নিই কী করে আমি daber pudding বানাচ্ছি।
দেখুন, আমি প্রথমে একটা ডাব নিয়েছি। আজকে আমাদের গাছের থেকে ডাবগুলো বিক্রি করে দিলাম, কারণ নারকেলগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, অত নারকেল কেউ খায় না। একটা ডাব নিয়ে আমি ডাবটা কেটে নিয়েছি। দেখুন ভিতরে শাঁসটাও কত সুন্দর হয়েছে, একদম নরম। এক গ্লাস মতন জল হয়েছে, শাঁসটাও দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি এই এক গ্লাস জল একটা বাটিতে নিয়ে নেব, আর একটা চামচ দিয়ে নারকেলের ভেতর থেকে শাঁসগুলো আমি খুব সুন্দর করে বের করে নেব। দেখুন একদম বাটির মতন পুরোটাই উঠে গেছে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। দেখুন এইভাবে আমি দুটো শাঁসই আমি তুলে নিয়েছি। এবার একটা ওষুধের ঢাকনা দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি, কারণ কাটার মতন সেরকম কোনো কিছুই আমার কাছে ছিল না, হাতের কাছে এটাই পেলাম, তাই এটা দিয়েই আমি কেটে নিলাম। কি সুন্দর গোল গোল করে আমি কেটে নিয়েছি দেখুন। আপনারা লম্বা লম্বা করেও কাটতে পারেন, বা যেভাবে আপনাদের খুশি আপনারা সেইভাবে নারকেলটা দিতে পারেন কেটে। এবার আমি এই ডাবের জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো আগার আগার পাউডার। এবার আমি চিনি আর আগার আগার পাউডারটা খুব সুন্দর করে ডাবের জলের সঙ্গে মিশিয়ে নেব। আমাদের বাড়ির পাশে একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে মাইকের খুব আওয়াজ হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। এবার আমি ডাবের জলটা ওভেনের উপর দিয়ে অনবরত নাড়াচাড়া করে নেব, এভাবে ফুটিয়ে নেব। দেখুন এক থেকে দু মিনিট ফোটালেই হবে, বেশি ফোটাতে হবে না। এবার আমি গ্যাসটা বন্ধ করে জলটা ঠান্ডা করে নেব। তারপরে এরকম একটা টিফিন বক্সের মধ্যে আমি নারকেলের যে শাঁসটা কেটে নিয়েছিলাম সেই শাঁসগুলো দিয়ে দিয়েছি। তারপরে নারকেলের ফোটানো জলটা আমি এবার এই টিফিন বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার শাঁসগুলো ভেসে উঠেছে, আস্তে আস্তে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। এবার এই জলটা ঠান্ডা হয়ে গেলে আমি দু ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দেবো।
তারপরে দেখুন দু ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে বাটি থেকে জেলিটা, পুডিংটা একটু ছাড়িয়ে নেব। তারপরে একটা প্লেটের প্লেট উপরে দিয়ে উল্টে দেবো। তারপরে দেখুন এভাবে বের করে নেব আমি পুডিংটা। কি সুন্দর হয়েছে না! এই প্রচণ্ড গরমে এরকম পুডিং যদি দুপুরবেলায় খাওয়া যায় ভীষণ ভালো লাগে আর ভীষণ টেস্টি হয়, আর শরীরটাও খুব ভালো থাকবে। দেখুন এবার আমি একটা চাকু দিয়ে কেটে নিলাম। আপনাদের যেরকম খুশি আপনারা সেরকমভাবে কাটতে পারেন। দেখুন আমার কাটার সঙ্গে সঙ্গে মেয়েদের খাওয়া শুরু হয়ে গেছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে ডাবটা, ডাবের শ্বাসটা আপনারা আরও বেশি করে দিতে পারেন, আপনাদের যেরকম খুশি।
তাহলে দেখলেন আমি কি করে daber pudding বানালাম। ভীষণ টেস্টি, ভীষণ ভালো লাগে খেতে, একদমই অন্যরকম একটা রেসিপি। আপনারা এই গরমে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খান। এবং এইভাবে daber pudding বানানো খুব সহজ, আর এই daber pudding খেলে পেটটাও ভালো থাকে, আমাদের শরীরটাও সুস্থ থাকবে। তাহলে অবশ্যই একবার আপনারা বাড়িতে বানান আর খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।